চার দেয়ালের মধ্যে বন্দি থাকতে ভাল লাগে না সবসময়, একটু খোলামেলা পরিবেশ দরকার, যেটাতে হাঁটা যায়, স্নিগ্ধ বাতাস নেওয়া যায়, এই জন্য আসা আর কি। ভালো বউ হতে চাই।
কোন ধরনের ছেলেদের পছন্দ?
প্রবাসী,
প্রবাসী ছেলেদের পছন্দ হওয়ার কারণ?
তারা ফ্যামিলিকে ভালো রাখার জন্য অনেক কিছু করে, অনেক কষ্ট করে, অনেক পরিশ্রম করে, এই জন্যই পছন্দ আর কি। প্রবাসী ছেলেরা ফ্যামিলি ছেড়ে দূর প্রবাসে থাকে এবং অনেক ত্যাগ স্বীকার করে, ফ্যামিলির জন্য অনেক কষ্ট করে।
কষ্ট বা
তারা কষ্টকে কষ্ট মনে করে না, দিন শেষে বউর সাথে কথা বলা বা ফ্যামিলির সাথে কথা বলা বা মায়ের সাথে কথা বলা, তাহলে এটাই তাদের শান্তি, এটাই তাদের পূর্ণতা, এটাই মনে করে তাদের সফলতা। এই জন্য আমার প্রবাসী খুব ভালো লাগে। প্রবাসীদের মধ্যে ভালোবাসাটা একটু বেশি থাকে, তারা বউর প্রতি একটু কেয়ারিং হয় এবং ফ্যামিলির প্রতি অনেক যত্নশীল হয়। বাবা মা বলেন, ভাই বোন বলেন, সবাইকে তারা সুখে রাখতে চায় নিজের সুখ বিসর্জন দিয়ে। শ্বশুর শাশুড়ি যেমনই হোক, আমি ভালো হইলে শ্বশুর শাশুড়িকে আমি ভালো করে নিতে পারবো। আমি শ্বশুর শাশুড়ি মেয়ের মতো হওয়ার চেষ্টা করবো এবং মেয়ে হয়ে থাকবো। এবং আমি চাই যে আমার শ্বশুর শাশুড়ির সাথে একটা ফ্রেন্ডলি সম্পর্ক, শাশুড়িকে নিয়ে ঘুরতে যাব, বের হবো, শাড়ি পরবো, সাজুগুজু করবো, দুইজনে সেম কালার ড্রেস পরবো, দেন শ্বশুরকেও বলবো শাশুড়িকে সারপ্রাইজ দেওয়ার জন্য সবাই মিলে আমরা একসাথে বাইরে বের হবো, কিছু খাবো, দেন আবার বাসায় আসবো, এই আর কি, এই স্বপ্ন।
মানে বা
শ্বশুর শাশুড়িকে নিয়ে অনেক স্বপ্ন। আমি স্বামীর চেয়ে শ্বশুর শাশুড়িকে বেশি প্রায়োরিটি দিব, ওদেরকে বেশি ভালোবাসবো ওনাদেরকে, কারণ আমি জানি ওনাদেরকে ভালোবাসলে অটোমেটিকলি জামাই ভালোবাসা পেয়ে যাবো।
কারণ
একটা ছেলে সবচেয়ে বেশি ভালোবাসে তার মাকে, একটা ছেলে বেশি কিছু চায় না, চায় যে মা বউ মিলে যেন খুব সুন্দর একটা সুখের সংসার হয়, এর বেশি কিছু চায় না।
তার এবং আমি খুব।
এটাই সুখ তাদের, এটাই সফলতা।